এভাবেই লন্ডনের রাস্তায় ছিনিয়ে নেওয়া হচ্ছে মোবাইল ফোন। আপনারা দেখছেন কিভাবে পুলিশ ছিনিয়ে নেওয়া ফোন উদ্ধার করছে। লন্ডনে মোবাইল ফোন চুরির বিরুদ্ধে মেট পুলিশের ব্যাপক অভিযান শুরু হয়েছে। গত এক সপ্তাহে এই অভিযানে 230 জনকে আটক করা হয়েছে এবং 1000-এর বেশি ফোন উদ্ধার করা হয়েছে। মেট পুলিশ জানিয়েছে, লন্ডনে বছরে প্রায় 50 মিলিয়ন পাউন্ডের চোরাই মোবাইল বাণিজ্য চলছে। এই অপরাধ চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে তারা পশ্চিম লন্ডনের কিছু এলাকায় সাদা পোশাকধারী অফিসার মোতায়েন করেছে। একই সঙ্গে চুরি হওয়া ফোন শনাক্ত করতে ট্র্যাকিং প্রযুক্তিও ব্যবহার করা হচ্ছে। বিষয়টি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছে, তারা মোবাইল ফোনের নিরাপত্তা উন্নত করার উপায় নিয়ে আলোচনা করছেন, যাতে চুরি হওয়া ফোন সহজে বিক্রি করা না যায়। অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নিতে মেট পুলিশ জানিয়েছে, সম্প্রতি তাদের ট্র্যাকিং প্রযুক্তি এবং ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে একটি চক্রের 4 সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে, যারা 5000-এর বেশি চুরি হওয়া ফোন বিক্রির সঙ্গে জড়িত ছিল। আদালত তাদের মোট 18 বছরের কারাদণ্ড দিয়েছে। বিষয়টি নিয়ে লন্ডনের মেয়র সাদিক খান জানিয়েছে, মোবাইল ফোন চুরির বিরুদ্ধে মেট পুলিশের নেতৃত্ব কাজে দিচ্ছে। তিনিও দৃঢ় প্রতিজ্ঞ যে লন্ডন থেকে এই অপরাধ তিনি নির্মূল করবেন। পরামর্শ দিয়েছে মেট পুলিশও। তারা জানিয়েছে কিভাবে আপনি আপনার চুরি যাওয়া ফোন উদ্ধার করতে পারেন কিংবা ফোন চুরির হাত থেকে রক্ষা পেতে পারেন। যেখানে বলা হয়েছে, আপনাকে ন্যাশনাল মোবাইল ফোন রেজিস্টারে ফোন নিবন্ধন করার কথা রয়েছে, যাতে চুরি হওয়া ফোন উদ্ধার হলে ফেরত দেওয়া যায়। অর্থাৎ আপনাকে ন্যাশনাল মোবাইল ফোন রেজিস্টারে ফোন নিবন্ধন করতে হবে। এরপরে রয়েছে 2 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এখানে বলা হয়েছে আপনার ফোনটিকে 2 স্তরের নিরাপত্তা ব্যবস্থা চালু রাখতে হবে। মেসেজ প্রিভিউ বন্ধ করে দিন, যাতে অপরিচিত কেউ আপনার মেসেজ দেখতে না পারে। ফোনের IMEI number লিখে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, যা চুরি হলে শনাক্ত করতে সাহায্য করবে। মেট পুলিশ মনে করে এই উদ্যোগের ফলে লন্ডনে মোবাইল চুরির প্রবণতা হ্রাস পাবে এবং নাগরিকরা আরও নিরাপদ থাকবে। Rumana Rakhi, Runner TV, London.